শীতকালে দুপুরবেলা গোপুসোনাকে স্নান করাই আমি। এখন ওই দুপুর বারোটা মতো বাজে, গোপুসোনাকে স্নান করিয়ে নিই। সবার প্রথমে গোপুকে ভালো করে গায়ে তিলের তেল মাখিয়ে নিলাম। অন্য দিনগুলিতে আমি ঘি, মধু, গ্লিসাইন মাখিয়ে গোপুকে স্নান করাই। এরপর উষ্ণ গরম জল করে গোপুকে স্নান করিয়ে দিলাম। শীতকাল বলে এই তেল মাখিয়ে নিই, না হলে অন্য সময় তেল না মাখালেও চলে। স্নানের জলে তুলসী পাতা দিয়ে ভালো করে গোপুকে স্নান করিয়ে দিলাম। তারপর একটু ফুল কুচিয়ে পুষ্পাভিষেক করালাম। আমার gopu আবার এই সব খুব পছন্দ করে। টাওয়ালের মধ্যে একটু সুগন্ধি দিয়ে গোপুর গা মুছিয়ে দিলাম। gopu তো ছোট মানুষ, তাই এইভাবেই আমি সুগন্ধি ব্যবহার করি। গোপুকে স্নানের জল থেকে তুলে দিলাম। স্নানের জল একটু নিজের মাথায় ছিটিয়ে নিয়ে ফুল গাছের গোড়ায় দিয়ে দেব, তাহলে কারুর আর পা লাগবে।